নীল সমুদ্র ও দত্য মাছ। এক সকালে সমুদ্রের নীল জলে পিকু, টিটো সবাই খেলছিল। হঠাৎ তারা দেখতে পেল জলের নিচে চারদিকে অন্ধকার ছেয়ে যাচ্ছে। ভয়ে পিকু বলল, ওরে বাবা, এত বড় ছায়া কার? তারপরই দেখা দিল বিশাল এক দত্ত মাছ, বেলো। সব মাছ ভয় পেয়ে পালিয়ে গেল, কিন্তু পিকু পালাল না। সে জিজ্ঞেস করল, তুমি কে? আমাদের জলে এত ভয় দেখাচ্ছ কেন? বেলো হাসল আর বলল, আমি ভয় দেখাতে আসিনি ছোট্ট বন্ধু, আমি হারিয়ে গেছি, আমার পথ ভুলে গেছি এই গভীর নীল সমুদ্রে। পিকু অবাক হল, এত বড় মাছ কিন্তু এত নম্র। অভিযান শুরু হল বেলোকে তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। ছোট্ট মাছ পিকু, কাঁকড়া টিটো আর বেলো তিনজনে মিলে বেলোর বাড়ির পথ খুঁজতে বের হল। যাবার পথে তারা পড়ল দুষ্টু অক্টোপাস অলির হাতে। অলি বলল, এই সমুদ্র আমার, এই পথ থেকে যে পার হবার চেষ্টা করবে তাকে আমার ধাঁধার উত্তর দিয়ে তারপর বেরোতে পারবে। যে পারবে না ধাঁধা মেলাতে তাকে আমি জালে আটকাব। অলির ধাঁধা ছিল, যে জিনিস সবার আছে কিন্তু কেউ ধরতে পারে না, সেটি কি? পিকু একটু ভেবে বলল, উত্তর ছায়া। অলি অবাক হয়ে চুপ করে গেল আর তিনজনকে যেতে দিল। শেষে চমক। অবশেষে তারা এক গভীর গুহায় পৌঁছল, যেখানে বেলোর পরিবার অপেক্ষা করছিল। বেলো আনন্দে বলল, তোমরা আমার আসল বন্ধু, তোমাদের ছাড়া আমি হারিয়ে যেতাম। পিকু হাসল, বন্ধুত্ব মানে শুধু একসাথে থাকা নয়, প্রয়োজনে পাশে থাকা। সব মাছরা আনন্দে নাচতে লাগল আর নীল সমুদ্র আবার রঙে ভরে উঠল। গল্পের শিক্ষা: অন্যকে তার আকার বা রূপ দেখে বিচার করা ঠিক নয়। বন্ধুত্ব আর সাহস সব ভয় জয় করতে পারে।